আমি আসলে এটা যখন সূত্রপাত হয় আপনার আরেকটা থেকে পরে তিনটার মধ্যে হয় এটা শুরু হয় আপনার কুরিয়ার ছাব্বিশের পাশে একটা স্কাই ভিউ একটা আপনার এয়ারলাইনস ওখানে হয় ওখানে হওয়ার পরে আগুনটা প্রায় দেড় ঘন্টা ওইখানে স্টেবল হয় ওইখানে থাকে আগুনটাকে কিন্তু না এর মধ্যে ফায়ার ব্রিগেড চলে আসে চলে আসবো আমরা যখন আগুনটা দেখি তখন আমি আবার কুরিয়ার সার্ভিসের একটা কুরিয়ার সার্ভিস ইনচার্জ কুরিয়ার সার্ভিসে ঢোকার জন্য আমরা চেষ্টা করতেছিলাম ফাইভির আমাদের ঢুকতে দিল না বলো যে এখানে ঢোকা যাবে না ঢোকা যাবে না বলে আমরা তাহলে আপনার আগুন নিয়ে ব্যবস্থা করেন আমরা উনি বলে যে আমরা পারমিশন পাচ্ছি না সিভিল এরকম করতে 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 আগুনটা চলে আসলো আপনার ভিউতে চলে আসলো আপনার কুরিয়ার সার্ভিসে ডিএচএল এর আপনার থার্ড টার্মিনাল চলে আসলো ওখানে ফাইভ ডিএসএল থেকে পুরো পুরো ছড়ায় গেল

ওইখান থেকে চলে গেলো আপনার এক নম্বর ঘটনা যেটা আপনি ইলেকট্রনিক্স তারপরে বিভিন্ন গিফট আইটেম যেগুলি যা আছে সবগুলিতে চলে গেল চলে যাওয়ার পরে ওনারা আগুন নিভাতে পারছেন আমি বলছি আপনারা যদি আগুন নিবাতে না পারেন পানি না থাকে বলেন আমি আমার এখান থেকে পানি দিই আমার পানি লাইন আছে ওই যে ফায়ার বিদ্যুৎ আছে না ওনারা পানি মারতে পারবে না সমস্যা কিছু সমস্যা পানি আগুন বেশি জ্বলবে এভাবে জ্বলতে আসে জ্বলতে আসে এখন পর্যন্ত জ্বলতেছে কিন্তু এই কোনো প্রতিকার হয়নি আর ভিতরে আপনার কেন থেকে আগুন মারবে গাড়ি বাইরে দিয়ে কীভাবে পানি মারবে বাইরে থেকে একটা মশার ঢোকার জায়গা রাখে না কারণ রেস্ট্রিক্টেড এরিয়া ওখান দিয়ে পানি আমি কিভাবে মারবো আমার মারতে হলে আমি কেন কিছু ঢুকে যাবো আট নম্বর গেট দিয়ে ঢুকে আমার পুরো ওপেন তখন আমি গাড়ি পরে ভিতরে ঢুকাই দিব ঢুকাই দিয়ে তখন পানি মারবো আগুন নিবে এখন এখন আমরা যদি বাইরে থেকে ওয়াল দিয়ে বেস্ট নিয়ে দেওয়া এখান থেকে আমরা ওখানে আগুন জ্বলতেছে বাইরে আগুন জ্বলতেছে দেখতেছি এখানে থেকে পানি মারলে কোনো লাভ হবে না কিন্তু তারাও তা এখনো কিন্তু আপনার ফাইল সব বাইরে আগুন এখনো জ্বলতেছে তারা কেন পিতে এখনো ঢুকে নাই আগুন কিন্তু জ্বলতে জ্বলতে নিপতেছে এইভাবে চলতেছে আর তো আমরা যদি প্রথমেই ক্যানপি যদি ঢুকে আগে পানি মারত আমাদের ওইখানে বন্ধ হয়ে যেত তাহলে আমাদের এখানে আর এতটুকু ক্ষয়ক্ষতি আসে না হ্যাঁ সহজে একটু বড় উনিশশো তেরো সালে যেটা কুড়িয়া সের আগুন লেগে একটু ভয়াবহ আগুন হয়েছিল কিন্তু তখন আমি আমি ছিলাম কুড়িয়া সার্ভিসে আমরা আগুনটাকে এদিক থেকে পটে যাতে এদিকে না আসে যাতে কেমিক্যাল না আসে তখন কিন্তু আমরা পারছিলাম এবার আমাদেরকে ঢুকতে দেওয়া হয় নাই আমরা পাইনি এবার কেউ পারে নাই আগুন নিজের নিজগতি জ্বলায় পুরো ধ্বংস হয়ে গেছে হাজার হাজার কোটি টাকা ধ্বংস